আসসালামু আলাইকুম, আমি তুহিন। কেমন আছেন সবাই? আজকে পবিত্র জুম্মার দিনে আপনাদের সকলকে স্বাগতম। তো আমি অনেক দিন পর চলে আসছি মিরপুর পাখির হাটে। যদিও আসলে আমি ভিডিও করতে আসি নাই বা কোনো ব্লগ বা কিছু করতে আসি নাই। আজকে আসছি আমার একটা পাখির পার্সোনাল কাজে। কিছু পাখি আমি এক ভাইয়ের কাছে দেওয়া ছিল, ওটা আনবো, আর কিছু অ্যাক্সেসরিজ আমি কিনবো পাখির জন্য, আমার সেট আপের জন্য, তার জন্য। তো এইখানে যেহেতু আসছি, আসলে পাখি লাভার যারা পাখি পশু পাখি পছন্দ করে তারা আসলে পাখি হাট বা অন্য অন্য জায়গায় এসব জায়গায় যখন দেখে আসলে ভিডিও না করে থাকতে পারি না। তবে আমি আমার শর্ট ভিডিওর মধ্যে আমি কিছু পাখি আজকের মিরপুর হাটে কিছু পাখি তুলে ধরলাম। এখানে অনেক ধরনের ফ্যান্সি কবুতর আপনারা দেখছেন মিরপুর হাটে উঠে থাকে। আর এখানে বিভিন্ন সাইজের কাস্টমাইজ করা যায় এবং কি অনেক সাইজের খাঁচাও পেয়ে থাকবেন আপনারা। পার্সিয়ান ক্যাট, সকল প্রকার বৈধ পাখি মিরপুর হাটে ওঠে। আর কিছু অবৈধ পাখি যেগুলো ওঠে বন্য অধিদপ্তর থেকে, এগুলো আসলে ধরে নিয়ে যায়। তো আমরা আসলে কেস বার্ড যেগুলা বৈধ পাখি লালন পালন করার অনুমতি আছে, আমরা আসলে ওইগুলোই পালন করব এবং ওইগুলোই আমরা আজকে দেখতে আসছি। তো এখানে আমরা কিছু জাবা পাখি, সানচিক conure, পাইনাপেল conure, আপনারা জানেন মিরপুর হাটে সকল ধরনের পাখি থেকে শুরু করে পার্সিয়ান ক্যাট সব কিছুই উঠে থাকে মাশাল্লাহ। এখানে আছে অনেকগুলা cocakteil, budgerigar, love bird, finch, যা আমার প্রিয় পাখিগুলা finch, budgerigar. এখানে অনেকগুলা পাইনাপেল conure. তো আসলে মিরপুর হাটে আসলে আপনি অনেক কিছুই দেখতে পারবেন। এটা হচ্ছে বব হোয়াইট কোয়েল। এই কোয়েলটা কোন অরিজিন, আদিনিবাস কোথায় আসলে আমার জানা নেই, তবে বব হোয়াইট কোয়েল এটা আমাদের দেশি কোয়েল না। এখানে অনেকগুলো এই যে সানকুনুর, তারপর হচ্ছে লরিকেট, এই যে লরিকেট আমার খুব পছন্দের পাখি। ইনশাল্লাহ আমিও এটা কোনো না কোনো সময় যদি আল্লাহ তৌফিক এবং কি বাঁচায় রাখে, এই পাখিটাও আমি আমার এভিয়ারিতে আনবো। আসলে অনেক পাখি আমি এখন তুলতে পারতেছি, কিছু নয়েজ বার্ডগুলো আনতে পারতেছি না, তারপর হচ্ছে কিছু জায়গারও সংকট, সব মিলে আসলে পারতেছি না আর কি। তো এখানে আমরা গ্রে রিংনেট। তো মিরপুর হাটে আসলে আজকে আমি ভিডিওর উদ্দেশ্যে বা অন্য কোনো কারণে আসি নাই, শরীরও খারাপ ছিল মোটামুটি। তো এখানে আমরা দেখতেছি পাকিস্তানি চোকার পেট্রিস, যেটা হচ্ছে পাকিস্তানের জাতীয় পাখি। তো পাকিস্তানের মাংসের চাহিদা পূরণের জন্য এইটা লালন পালন করে থাকে। তো এখানে আছে ফিজেন্ট, কিছু ফিজেন্ট পাখি আছে, যেটা লেডি ফিজেন্টও আছে।
তো আমরা দেখতেছি পার্সিয়ান ক্যাট। তো মিরপুর হাটে অনেক ভাই বোনেরা পার্সিয়ান ক্যাট নিয়ে আসে মাশাআল্লাহ। পিওর পার্সিয়ান এবং পার্সিয়ানের ভিতরে অনেক জাত থাকে, সব পার্সিয়ান ক্যাটগুলাই আপনারা মিরপুর হাটে পেয়ে থাকবেন। এই দেখেন মাশাআল্লাহ, আসলে আল্লাহ সৃষ্টি প্রত্যেকটা প্রাণী প্রত্যেকটা সৌন্দর্যই অপরূপ। তো মাশাআল্লাহ আমার প্রত্যেকটা পাখি দেখে আল্লাহ সৃষ্টির আপনার সবাই মাশাআল্লাহ বলবেন। তো আপনার পার্সিয়ান ক্যাট থেকে শুরু করে সকল প্রকার বৈধ পাখি খাঁচা পালন করা যায় সকল পাখি মিরপুর হাটে পেয়ে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।